আজকে একটা দৃশ্যমান চিত্র চোখের সামনে ভেসে আসলো। বাংলাদেশের চিত্র খলনায়ক, নাম তার ডন। তিনি ইফতার পার্টি তথাপি ইফতার মাহফিলে তিনি আজান দিচ্ছেন। এত সুন্দর সুমধুর কণ্ঠে তিনি আজানগুলি দিচ্ছেন, মনে হয় শুনে কলিজা ঠান্ডা হয়ে গেল যে একজন চিত্র জগতের মানুষ, একজন ভিন্ন জগতের মানুষ আমরা যাকে বলতে পারি, সেই মানুষের মুখে এত সুন্দর আল্লাহ তাআলার বাক্য, আল্লাহর কালাম, এই মানুষটা এত সুন্দর করে আজান দিচ্ছে। তার পিছনের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে যদি আমরা বলি, তিনি পেশা, তার একটা চরিত্র, তার একটা ক্যারেক্টার, তিনি শিল্পী জগতে অভিনয় করে। অনেক সময় অনেক অভিনয় তাকে করতে হয়, অনেক ক্যাটাগরিতে তাকে অভিনয় করতে হয়, সেটা ভিন্ন কথা, সেটা তার কাজ। একটা বিষয় যতটুকু জানা যায় যে তিনি ছোটবেলায় নাকি মাদ্রাসায় পড়েছে। তাহলে ছোটবেলায় যদি সে মাদ্রাসায় পড়ে থাকে, তাকে কোন শয়তান অসোয়াশা দিল, যেই শয়তানের কারণে তিনি আজকে এই মাদ্রাসার লাইন ছেড়ে তিনি শিল্পী জগতের মানুষ হয়ে গেলেন। তিনি এই মাদ্রাসার পড়ালেখা বাদ দিয়ে তিনি একটা ভিন্ন জগতের সঙ্গে জড়িয়ে গেলেন। তার এত সুন্দর কথা, এত সুন্দর মুখের আজান যেন পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে, পুরো বিশ্বকে অবাক করিয়ে দিয়েছে। আজকে এই চিত্রনায়ক, চিত্রখলনায়ক এই মিস্টার ডন, এনার যে কার্যকলাপ, এই কালাপের দিকে যদি আমরা বলি, তাহলে নিঃসন্দেহে সে একটা অশ্লীল জগতের সঙ্গে মিশে আছে। আজকে সে যদি সেখান থেকে ফিরে না আসে, তাহলে সে যদি এইভাবেই মৃত্যুবরণ করে, তাহলে বিভিন্ন অন্যায় পাপাচারের সঙ্গে, অর্থাৎ অন্যায়কে সে প্রমোট করছে, অন্যায়কে সে উদ্বুদ্ধ করছে, বিভিন্নভাবে সহযোগিতা করে অন্যায়ের দিকে সকলকে ধাবিত করতেছে। তারা নিজে তো অন্যায় করছে, এমনকি মানুষকে সেই অন্যায়ের জন্য অন্যায়ের দিকে দীক্ষিত করছে। সেই পাপাচার, অনাচার, অবিচার, এই পাপাচারের দিকে মানুষকে ঠেলে দিচ্ছে। এটা একেবারেই অনর্থক এবং অহেতুক কাজ। কারণ